বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে সমস্ত ধর্মপ্রাণ ভাইরা এবং সে সমস্ত তরিকত জগতে যারা আছেন, সকল ভাইদেরকে, সকল বোনদেরকে আমি আরও একটি আলাপ করব। সেই আলাপটি হলো যে আমরা যখন রাতের গভীরে কোনো ফ্যাসাদে পড়েছি, কোনো টেনশনে পড়েছি, কোনো বিপদে পড়েছি, তখন আমরা আল্লাহকে ডাকি। আল্লাহকে ডাকি যে আল্লাহ আমাকে বিপদ মুক্ত করো, আল্লাহ তুমি আমাকে এই সমস্যার সমাধান করে দাও, হে আল্লাহ তুমি যদি এই সমস্যার সমাধান না করে দাও তাহলে তোমাকে ডাকবো কিভাবে, মন তো ঠিক থাকে না, বিভিন্ন কান্দাকাটি করি। তবে সবার আগে আরেকটা কথা বলে নেই যে আল্লাহ আল্লাহ শুদ্ধ করে যদি বলা হয় আল্লাহ, তাহলে আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ পাওয়া যায় আলো। আল্লাহ শব্দের অর্থ পাওয়া যায় আলো। আলো কয় ভাগে, কত প্রকার? আলোর কি কোনো শেষ আছে? আলোর তো কোনো শেষ পাওয়া যায় না। তবে আমি বলবো যে আলো যদি বলি, আলোর প্রকারভেদ গুণে শেষ করা যাবে না। তবে আল্লাহ শব্দের অর্থ যে আলো, সে আলোটা আসলে কি? কোন আলো? জ্ঞানের আলো, নাকি বাতির আলো, নাকি অন্য কোনো আলো বোঝানো হইতেছে? তাহলে সে আলোটা কি? যে সমস্ত সৃষ্টির দিকে যদি লক্ষ্য করি, সমস্ত আলোটাও আল্লাহ থেকে সৃষ্টি। সমস্ত গুণ ক্ষমতা যা কিছু আছে পৃথিবীতে, সমস্ত গুণ ক্ষমতা সে আল্লাহ থেকেই সৃষ্টি। সমস্ত কিছু যদি আল্লাহ থেকেই সৃষ্টি হয়ে থাকে, তাহলে আমি চাবো কার কাছে? আল্লাহর কাছেই তো চাবো। আমি যদি কাউকে ডাকি, এ ভাই শোনেন, এ বোন শোনেন, তখন কিন্তু ডাক শুনবে, শুনে আসবে, কাছে আসবে যে ভাই কেন ডাকছো? কিন্তু আমরা যখন রাতের গভীরে চোখের পানি ফালাই, ডাকি আল্লাহকে যে হে আল্লাহ তোমার আমল কিভাবে করতে পারি, কিভাবে কিভাবে করলে তুমি খুশি হবা, যতটুকু আমার সমর্থ হয় অতটুকুই করতেছি। কিন্তু দেখা যায় আমি যে ডাকি, আমার ডাকে তো কোনো সাড়া পাই না।
আমি যদি বলি ভাই কুদ্দুস ভাই কোথায় যাইতেছেন, তিনি বলতেছে ভাই আমি অমুক জায়গায় যাইতেছি। তা আল্লাহকে যে ডাকি, আল্লাহ তো কখনো এরকম বললো না। যখন আমি বলি মা, মা বলতেছে বাবা কি বলো, বাবা বলো। কিন্তু আমি যে আল্লাহ ডাকি, আল্লাহ কি আমার ডাকে সুমুখ দিল? তাহলে ডাকি আল্লাহকে, সুমুখ কে নেয়? আমি যখন আল্লাহ বলি তখন আল্লাহ আমাকে বান্দা বলে ডাক দেখ বা বন্ধু বলে ডাক দেখ, তাকে আমি শুনেছি না দেখেছি? তাহলে বিষয়টা কি? সৃষ্টিতে সমস্ত প্রাণী জগতের মধ্যেও যদি যাই, আমি একটা পোষা বিড়াল, পোষা কুকুর, পোষা গরু বা এ ধরনের প্রাণীকেও যদি ডাকি, ডাকে সাড়া দেয়, আসে। তাহলে কোরআন খুললে, হাদিস খুললে পাওয়া যায়। আমি যদি আল্লাহর দিকে এক হাত রওনা দিই, আল্লাহ দুই হাত আসে। আমি যদি হাঁটিয়া যাই, আল্লাহ আমার দিকে দৌড়ে আসে। আর আমি যখন আল্লাহর দিকে দৌড়ে যাই, আল্লাহ আমার দিকে বাতাসের মতো আসে। তাহলে আমি যে ডাকি, তো আমার ডাকের শব্দ আমি পাইলাম না তো। যে আমি যদি বলি আল্লাহ, আল্লাহ তো বললো না হে বান্দা কি বলিস, কি দরকার তোর? তাহলে সারা জীবন ডাকলাম, আমার মাকে ডাকলে সুমুখ দেয়, কোনো ব্যক্তিকে ডাক দিলে সুমুখ দেয়, কিন্তু আমার আল্লাহ তো একদিনও সুমুখ দিল না। তবে দেয়, তবে দেয় যদি কেউ দয়া করে আমার এই কথাগুলো নেয়। সেই কথাগুলো হলো, আল্লাহ বলেছে যে কোরআনে আরেকটি আয়াতে বলেছে, যারা আমার পথে, আল্লাহ বলতেছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাকে পরিচালনা করি। তাহলে এই পৃথিবীতে যদি আমরা ঘুরি, ওলামাগণ থেকে শুরু করে যারা এলেম শিক্ষা দেয় এবং যারা আল্লাহর পথে মানুষকে ডাকে, কিন্তু তারা একটা কথা বলে যে নামাজ পড়ো, রোজা রাখো, হজ যাকাত দাও, এরকম। কিন্তু কোরআনের মধ্যে আসছে যে আল্লাহ বলতেছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করি। কিন্তু সেই সাধনাগুলো কিভাবে করতে হয় এই বিষয়গুলো তো আমাদের জানা হলো না। যেমন বলা হয়েছে সাধনার কথা, এই সাধনাগুলো করতে পারলে আল্লাহ তাদেরকে পরিচালনা করে। আল্লাহ যদি পরিচালনা করে তাহলে আমার ভয় কিসের? আল্লাহ আমাকে চালাবে, আমার পরপারেরও তো কোনো ভয় নাই। তাহলে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ বলছে, যারা আমার সুপথ প্রাপ্ত না তারা কখনোই মুর্শিদ পাবে না। আর এই পৃথিবীতে যারা মুর্শিদ পায় নাই, আল্লাহর কথা অনুসারে তারা সুপথে নাই।
আর যারা মুর্শিদ ধরল তাদেরকেই আমরা বদনাম গাই। যারা সাধারণ লোক আছি, যারা মুর্শিদ ধরি নাই, তারা তরিকতের লোকদেরকে, মুর্শিদ ধরা লোকদেরকে বদনাম গাই। তাহলে এটাই উল্টা চলছে জগতে। এবার আসি যে আমি যখন আল্লাহকে ডাকি তখন আল্লাহকে আমাকে ডাকে সাড়া দিল, দিল, কিন্তু বুঝি না। এবার আসি, ডাকে সাড়া কি এখনই দিবে? সেই সাধন যিনি সাকসেস করে বা সাকসেসের পথে যায়, তখন আল্লাহ তার ডাক শোনে এবং সুমুখ দেয়। আল্লাহ বলেছে খালাকাল ইনসানি, যে আমার রূপ স্রোত, আমার গুণ দিয়ে আমি নবীকে সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি। তাহলে আমি যেদিন মুর্শিদ ধরলাম সেদিন আমি রাসূলের হাত ধরলাম, যেদিন আমি রাসূলের হাত ধরলাম সেদিন আমি আল্লাহর হাত ধরলাম। আর এই কথার প্রমাণ সূরা ফাতাহ 10 নম্বর আয়াত। আল্লাহ বলতেছে, হে হে মোহাম্মদ, আপনার হাতে যারা হাত দিল তারা যখন আপনার হাতের উপর হাত দিল, তাদের হাত আমি আল্লাহর হাতের উপরে আছে। এই আয়াতটা পড়ার পরেও যারা মুর্শিদের কথা বলে না, মুর্শিদ ধরার কথা বলে না, নিজেও ধরে না, তারা এই কোরআন অনুসারে তারা পথভ্রষ্ট। আমি বলি না, কোরআন বলে। সূরা ফাতাহ 10 নম্বর আয়াত এবং সূরা কাহাফের 17 নম্বর আয়াত। আচ্ছা, এবার আমি যেটা বলবো সেটা হলো যে যে প্রসঙ্গটা নিয়ে আজকে আলাপ তুলেছি সে প্রসঙ্গটা কি, যে আমরা জগতে সকলকে সকলে ডাকে, তখন ডাকে সাড়া দেয়, কিন্তু আল্লাহকে যে ডাকতেছি আল্লাহ কি সাড়া দিল কি না, সেটা দিল কি না আজ আমি কিছু বলবো। আল্লাহ একটা উসিলা ছাড়া কিছু করে না, আল্লাহ উসিলা দিয়েই করে। আমি যখন বলতেছি আমার এই সমস্যার সমাধান যেন হয়, এই সমস্যার মধ্যে যদি পড়ে থাকি তোমার ইবাদত করতে পারি না, হে আল্লাহ তুমি আমাকে ভেজাল মুক্ত করো। তখন কান্দাকাটি করে যখন রাতের গভীরে ঘুমাইছিলাম, তখন সেই রাত্রে দেখলাম যে মুর্শিদ আসছে, যাকে ফার্সি ভাষাতে পীর বলা হয়। সেই মুর্শিদ আরবি ভাষা। সেই মুর্শিদ যখন আসছে, আয়সা বলতেছে, বাবা তুমি তো আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতেছো, তোমার এই ভেজালটা মুক্ত হবে, তুমি এই কাজগুলো করো আর এই নিয়মটা পালন করো, তোমার এই ভেজাল মুক্ত হয়ে যাবে। তখন সকালে ঘুম থেকে ওঠার পর, হায় আমার মুর্শিদ আইসা আমাকে বলে গেছে তুমি এই কাজগুলো করো, তখন তোমার সমাধান হয়ে যাবে। তাহলে আল্লাহ সাড়া দিল না কোথায়? এই জন্যই তো আল্লাহ বলছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করি, এবং যারা মুর্শিদ ধরল তখন তারা ওসিলা করলো। আমি একজন মুর্শিদকে যখন ওসিলা করছি, আমার পীরকে যখন ওসিলা করছি, তখন পীরের স্রোতে আসিয়া আল্লাহর সেই সুসংবাদ দিয়া আমাকে সমস্যার সমাধানের কথা বলে গেলেন। তাহলে এই সমস্যার সমাধান যদি আমাদের পাইতে হয় তাহলে আমাদের মুর্শিদ ধরতে হবে, একজন কামেল মুর্শিদ আমাদেরকে ধরতে হবে। আর না হয় কি হবে যে আমরা সারা জীবন ডাকবো কিন্তু ডাকের সাড়া পাবো না। আজ মুর্শিদ ধরার কারণে, আল্লাহর কিছু সাধনা করার কারণে তখন মুর্শিদ রূপে আসিয়া আমাকে বললেন যে তুমি আল্লাহকে এমনি তেমনি ডেকেছ, আল্লাহ তো তোমার ডাকে খুশি হয়েছে বাবা, তোমার যে সমস্যার সমাধান এটা হয়ে যাবে, তুমি এই কাজগুলো করো। তখন আমি ঘুম থেকে উঠে বুঝলাম, ডেকেছি আল্লাহকে, তবে আমার ডাকে সাড়া দিল কে? মুর্শিদ রূপে, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তাহলে সেই মুর্শিদ রূপেই রাসূল, রাসূল রূপে। যাক, ওই পর্যন্ত যাব না, এতটুকুই বুঝতে হবে যে যেদিন আমি মুর্শিদের হাত ধরলাম সেদিন আমি রাসূলের হাত ধরলাম, যেদিন আমি রাসূলের হাত ধরলাম সেদিন আমি আল্লাহর হাত ধরলাম। আর সূরা ফাতাহ 10 নম্বর আয়াত তার প্রমাণ। তাহলে আমি আজকে যে কথাটা বলতে চেয়েছি এই কথাটা বলেছি, জানি না জ্ঞানী গুণী যারা আছে তারা কি আমার কথাটা কতটুক নিলেন বা নিলেন না। যে যদি মনে করেন যে আমার কথাগুলো ভালো লাগে নাই বা যুক্তিসঙ্গত নয়, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমাকে তো শুধরাতে হবে, আমি যে সব জানি সব পারি তা তো না। যদি আপনারা একটা হাদিস বা একটা কোরআনের রেফারেন্স দিয়ে যদি বলেন যে ভাই তোমার এই কথাটা তো ঠিক হলো না, তাহলে আমি যদি শুধরাই তাহলে আপনারও সোয়াব হবে শরীয়তের ভাষায়। তো আজকে যে মূল উদ্দেশ্যটা, যে আমরা যখন ডাকি আল্লাহকে সুমুখ দেয় কে? তাহলে মুর্শিদ যদি আমরা না ধরি তাহলে আল্লাহ সুমুখ কিভাবে দেবে? তাহলে কথা যখন আমি মাইকে বলি তখন প্রকাশ হইতেছে মাইক দিয়ে, এখন আমাদের মাইক নেই, তাহলে আল্লাহ যখন কথা বলবে আমার কানে পৌঁছাবে কি দিয়ে? মুর্শিদের মুখ দিয়া। আল্লাহ কথা বলবে আরশে আজমে বসে, আর সেই মাইক রূপে মুর্শিদের মুখ দিয়ে আমার কানে পৌঁছাবে, আমি শুধরাবো। এবং সেই নাম ডাক শুনলাম, যখন ডাকলাম আল্লাহকে, এসে গেল মুর্শিদে। মুর্শিদ আমাকে পথ দেখাই দিল, বাবা তুমি এই করো, তোমার সমাধান হয়ে যাবে। আজ আমি এই কথাগুলো বলেই রাখছি। আরেকটা কথা হলো যে যদি আমাদের এই চ্যানেলের কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের আর শত শত ভিডিওগুলো করা আছে, তাহলে সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।